আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। তো বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা না খেয়ে এইভাবে একবার এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখুন। অসাধারণ স্বাদের, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্কিপ না করে কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা প্যাকেটের দুধ দিয়েও দিতে পারেন। তাই এরপরে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল, আর দিচ্ছি চিনি। এরপরে আমি সব উপকরণ একসঙ্গে ভালো করে ঘুটে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা দেখতেও সুন্দর, খেতেও অসাধারণ। তো এরপরে ঘুটে নেওয়ার পর, মানে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা পরিমাণ মতো দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। একেবারে সুন্দর একটি মোলায়েম ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। মানে দেড় বাটি মতো এখানে ময়দা লেগেছে। আর এক কাপের অল্প একটু কম এক কাপ দুধ আর একটি ডিমে দেড় দেড় বাটি মতো ময়দা লেগেছে। তো বন্ধুরা, এইভাবে একটি ডো তৈরি করে নেব। সফট do তৈরি করে নিতে হবে খুব সুন্দরভাবে। তো দেখুন, এইভাবে মথে মথে ভালো করে আমি একটি ডো তৈরি করে নেব। এইভাবে ডোটা তৈরি করলে একেবারে সফট হবে, নরম হবে আর খেতেও অসাধারণ হবে। তো বন্ধুরা, এইভাবেই আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো আপনারা এইভাবেই তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, একটি ডো তৈরি হয়ে গেল। তো দেখুন এইভাবে এরপরে আমি ঢাকা দিয়ে দেব আমি হাতটা ধুয়ে আসা পর্যন্ত। তো দেখুন, আমি হাতটা পরিষ্কার করে এসে এইভাবে ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে লেচি কেটে নিতে নিতে হবে। তো এখানে রেস্টের কোনো দরকার নেই। তো বন্ধুরা, এখানে দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট রাখতে পারেন। তো বন্ধুরা, হাতে কম সময় থাকলে এইভাবে তৈরি করে নিতে পারেন। আর যদি হাতে বেশি সময় থাকে তো দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি গোল করে নিয়ে এগুলোকে আমি রুটির শেপে তৈরি করে নেব।
তো দেখুন আমার লেচি কাটা হয়ে গিয়েছে পাঁচটা। তো এবার রুটি তৈরি করে নেব। প্রথমে আমি প্রায় ময়দা ছিটিয়ে নেব। আমরা যেইভাবে রুটি তৈরি করি সেইভাবেই আমি রুটিটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি। ময়দা অল্প করে ময়দা ছিটিয়ে বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, একেবারে সহজ রেসিপি, সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি রুটি তৈরি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরপরে আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তেল দিয়ে দিলাম। এই যে তেলটাকে আমি পুরো রুটিতেই লাগিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করে তেলটাকে লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরপরে আমি তেলটা লাগিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ। তো প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো দেখুন গুঁড়ো দুধ এক চামচ এইভাবে আবারও আমি রুটিতে পুরো রুটিতে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা চিনিটাও দিয়ে দিতে পারেন পরিমাণ মতো, চিনিটা গুঁড়ো করে দিতে পারেন, চিনি আর এক চামচ গুঁড়ো দুধ। তো আমি এখানে চিনিটা ব্যবহার করলাম না, প্রথমেই আমি চিনিটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এইভাবে এবার আমি ভাজ করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ভাজ করে নিচ্ছি। একেবারে সহজ পানির মতো এই নাস্তার রেসিপিটা খেতে যেমন সুন্দর, দেখতেও অসাধারণ। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি ভাজ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে সহজ। এই যে দেখুন একটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এখানে আমি আবারও অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি ময়দা ছিটিয়ে আবারও আমি এইভাবে বেলে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেল বেলে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে চার কোনাও শেপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে বেলে নিয়েছি চার কোনা সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখুন এইভাবেই আমি তৈরি করে নেব। তো বন্ধুরা আরেকটি দেখাচ্ছি। তো দেখুন একটি রুটি তৈরি করে নিয়েছি। আবারও আমি এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে গোটা পুরো রুটিতেই লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে আবারও আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর এই গুঁড়ো দুধ দিয়ে এই পরোটাটা খেতে অসাধারণ। তো বন্ধুরা এই এই রোজ রোজ রুটি পরোটা না খেয়ে বন্ধুরা একটি নতুন রেসিপি এইভাবে খেয়ে দেখবেন, খেতেও অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো রুটিতেই দুধটা লাগিয়ে নিলাম।
এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি পুরো রুটিতেই দুধটা লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি আবারও ভাজ করে নিচ্ছি। এইভাবে ভাজ করে নিতে হবে আর খুব সুন্দরভাবে এই যে দেখুন তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, ওই একইভাবে আবারও ময়দা ছিটিয়ে আমি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলোও বেলে নেব, সবগুলোই তৈরি করে নেব, নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আখায় চলে এসেছি। চাটুতে আমি এক চামচ মতো তেল দিয়ে আবার ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে তৈরি করে নিলে খুব সুন্দরভাবে পরোটাটা উঠে যাবে আর সুন্দরভাবে ভাজা হবে। তো দেখুন, এইভাবে আমি মুছে নিলাম। তারপরে আমি তৈরি করে রাখা পরোটাটা, চারকোনা পরোটাটা এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন, এইভাবে আমি উল্টে দিচ্ছি। তো দেখুন, এইভাবে খুন্তি দিয়ে চারপাশ এইভাবে চেপে চেপে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতে তো অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে একেবারে বাদামি কালার চলে আসবে। তো এখানে আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, এইভাবে আমি তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। তো দেখুন, এটা অসাধারণ খেতে হয়, একেবারে নরম তুলতুলে। তো দেখুন, স্পঞ্জের মতো নরম এই পরোটাটা, আর দেখতেও অসাধারণ। তো দেখুন, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। গরম গরম অবস্থায় লাগছে, তুলে খেয়ে নিই। তো দেখুন বন্ধুরা, ছোট বড় সকলেই এই পরোটাটা দেখে মানে ভাজতে ভাজতেই তুলে খেয়ে নিই, এতটাই সুন্দর আর দেখতে হয়েছে, আবার খেতে তো অপূর্ব। তো বন্ধুরা, এইভাবে আমি আবারও তাওয়াতে দিয়ে দিচ্ছি চাটুতে। তো দেখুন, এইভাবে চাটুতে দিয়ে দিচ্ছি, আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। তো দেখুন, খুব সুন্দরভাবে টইটুম্বর হয়ে ফুলে উঠবে। অসাধারণ একটি নাস্তা। এই নাস্তাটা সকালে তো জলখাবারে বা ব্রেকফাস্টে বন্ধুরা এই রেসিপিটা তৈরি করে দেবেন, বাড়ির সকলেই প্রশংসা করবে আপনার। তো বন্ধুরা, তো এইভাবে আপনারা তৈরি করবেন। তো কালারটাও দেখুন অসাধারণ, একেবারে দেখতে অসাধারণ হয়েছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা আবারও বলছি, আপনারা বাটার দিয়েও এই পরোটাটা ভেজে নিতে পারেন, খেতেও অপূর্ব হয়। তো বন্ধুরা, তুলে নিলাম। তো দেখুন, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দরভাবে টইটুম্বরভাবে ফুলে উঠেছে এই এই চারকোনা পরোটাগুলো। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ হয়। তো বন্ধুরা, একেবারে সামান্য উপকরণ দিয়ে তৈরি। তো বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা না খেয়ে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন।
অসাধারণ স্বাদের এই রেসিপিটি খেতেও অপূর্ব। তো দেখুন, এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, গরম গরম খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল দুধের পরোটা বা দুধ ব্রেড। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা অসাধারণ, একেবারে পানির মতো সোজা। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা তৈরি করে নেবেন, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। তো দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই যে দেখুন, একটু তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে একেবারে নরম হয়েছে। আবার লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, আর কালারটা তো বলার নেই। তো বন্ধুরা দেখুন, অসাধারণ দেখতে হয়েছে। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।